সতেরো বছর এই মাঠটা অনেক বড় ছিল, আমাদের পাঁচ নম্বর ওয়ার্ড মাঠ। এই মাঠে আমরা ছোটতন বড় হয়ে খেলছি, অনেক খেলাধুলা করছি। স্বৈরাচার আওয়ামী লীগ, শমশের বাহিনী, শমশের বাহিনীর মামা মাঠ দখল করেছে এবং মাঠের জায়গা বেচা কিনা করছে, বুঝছেন। আমরা আজকে শামীম ভাইয়ের নির্দেশে এবং আমার নেতৃত্বে আমার আমরা উচ্ছেদ কাজ করতেছি। আমরা সঠিকভাবে মাঠটা উচ্ছেদের কাজ চলতেছে। আর কিছুদিনের ভিতরে মাঠের যে বাড়ির আছে, মাঠের জায়গার ভিতরে বাড়িগুলোর কাজ ধরবো। সবাই দোয়া করবেন আর আমাদের সবাই সহযোগিতা করবেন ভাই। মাঠ আমাদের না ভাই, মাঠ আমাদের চনপাড়ার সবার, তাই না? সবার মাঠ না, আমাদের পোলা বলো খেলবো, সবার পোলা বানিয়ে খেলবো। আমরা চাই এই মাঠে সুন্দর একটা পরিবেশ হোক, মাদক বন্ধ থাকুক, মাঠে খেলাধুলা পোলাবান খেলাধুলা করুক, এই বলে আমার।
জনাব মোস্তাফিজুর রহমান দিপু ভাইয়ের নির্দেশে চনপাড়া পাঁচ নং ওয়ার্ড ফুটবল খেলার দখলকৃত জায়গার উচ্ছেদ অভিযানে আজকে রূপগঞ্জের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শামীম মিয়া ভাইয়ের নেতৃত্বে এবং তার সহকারী চনপাড়া ইউনিয়নের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আয়ব আলীর নেতৃত্বে আজকের উচ্ছেদ অভিযানের কাজ কার্যক্রম চলছে।
এই যে ঘর বাড়ি ভাঙার কথা সব সব ভেঙে লাগবে, ঘরে থাকতে পারবো না।
এই গ্যাপটা পুরো হ।
কোন গ্যাপটা?